আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার 2026 চলে আসছি উজ্জ্বল গোস্ত বিতানে এবং আজকে কিন্তু সেই লেভেলের বেচা বিক্রি দেখতে পাচ্ছেন যে শুধু মাংস সারি সারি করে সাজানো আছে, ডিসপ্লে মিট, অনেক মাংস। তো এরই মধ্যে কিন্তু আজকে মহিষও বিক্রি হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে বসলেন ভাই? এটা ক্যাশ, এটা কি স্যাম্পল?
এটা মহিষের কেস। জি মহিষের। জি না, স্যাম্পল এটা ছোট এক টুকরা দুটো মহিষটা গরু।
বাহ, একেবারে আজকে বেচা বিক্রির পরিমাণ কিন্তু মাশাআল্লাহ ভালো।
মহিষের কয় কেজি?
ক্যাশ বাক্স বাইরে করেই বসে গেছেন আজকে। তো মহিষের মাংসের যে কোয়ালিটি সেটা একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার মাংসের কোয়ালিটি কিন্তু মহিষের। ভেতরের দিকটা একটু দেখি মাসুম ভাইদের কি অবস্থা, একটু যাই কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, টিঙ্কু ভাই, মাসুম ভাই, কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আপনারা ফ্রি কেন ভাই? মাংস নাই কেন? হাতে কি হয়েছে ভাই?
ভাই আটটি দিয়ে লাগছে তো, এর লেগে একটু আগুন দেখাইতেছি।
আহা,
আর কত মাংস দেখবেন আর কত কাটাকাটি দেখবেন।
জি ভাইয়া, এখন একটু হাত কাটা দেখাই নাকি? বেশি লাগলো নাকি?
না না, হাড্ডি মানে এটা উঠাইছি তো, এটা দিয়ে টান লেগে গেছে।
জি, ওহো তাই না?
এটা সামথিং ব্যাপার, এটা কোনো
যাই হোক, আমরা
बड़े सारे शहर में छोटा मोटा बात होता है,
এটার বাংলা কি ভাই? বড় বড় শহরে ছোট ছোট কথা হয়।
কথা হয়। হ্যাঁ হ্যাঁ, এরকমই।
আচ্ছা, বা চমৎকার। আমাদের উজ্জ্বল ভাইকে পাচ্ছি না, উজ্জ্বল ভাইকে আছেন নাকি না?
উজ্জ্বল ভাই খাটতে খাটতে ক্লান্ত হয়ে একটু বসলো আর কি।
রেস্ট নিচ্ছেন না? আচ্ছা, কেমন কি গরু মহিষ বিক্রি করা হলো মাসুম ভাই?
অনেক অনেক ভাই অনেক।
মানে
এই কাল 12টা দিক রাত্রে দিয়ে কাটা শুরু করছি, এখন পর্যন্ত থামি না।
জি তাই,
রাত 12টার দিক দিয়ে শুরু করছি, এখন কোনো থামা হয় না। আর আশা করা যায় না যে রাত 12টার আগে থামা যাবে।
আচ্ছা থামানো যাবে। যাক, টিঙ্কু ভাই কিছুটা খাওয়া দাওয়া করছেন, এই নাস্তা করছেন ভাই? বাহ,
হ্যাঁ, আবার রাত্রে কইলো যে বাবা আমি আর পারতাছি না, আমার একটু ছাইড়া দাও। না, আমরা তো কইতে পারতেছি না, কেন আমরা এক বললাম, হ্যাঁ তো বয়স অনুযায়ী কইছে, কথাটা হ্যাঁ তো রাখতে হইব, কিন্তু আমগো কথা রাখবো
রাখতে হবে, রাখবে না। আচ্ছা, তো পরিস্থিতির শিকার আপনারা।
পরিস্থিতির শিকার ভাই। কাস্টমার বিল ছাড়ে না ভাই, কষ্ট।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, মাংসের যে সাইজ সেটা একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
গোসের অভাব নাই, গোসে ভরপুর।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রানের পিস এবং এখানে যে সিনার পিসগুলো করা আছে। যা সিনার পিসের সাইজটা একটু দেখুন, কত বড় সাইজ সিনার। সারি সারি মাংস এই জায়গাটাতে ঝোলানো আছে উজ্জ্বল ভাইয়ের দোকানে। এবং আমরা একটু বাইরে যে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি।
আজকেও কিন্তু মিশ্রিত যে মাংস, সেই মিশ্রিত মাংস অনুযায়ী কিন্তু ওনারা বেচা বিক্রি করছেন। কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। বলে দেন, শুরু করেন।
ছাড়লে ভিউ কাটলে শেষ হয়ে গেল, মানে শেষ হয়ে গেল, আমাদের হয়ে যায় না, আমরা শেষ হয়ে যায় না, হ্যাঁ চলতেই থাকে আলহামদুলিল্লাহ।
শেষও হয়ে যান না, চলতেই থাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার ডায়লগ কিন্তু চলছে। কিছুটা চাও খাচ্ছেন এখানে ভাইরা। আজকে কতজন নিয়ে কাজ করছেন ভাই? আজকে কতজন নিয়ে কাজ করছেন?
আজকে 30 জন আছে, 30 জন।
30 জন।
জি জি, 30 জন।
একটু শর্ট পড়লে কি আমরা কাজের সংস্থান পাবো কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনারা তো ভাই।
হ্যাঁ, আমরা ভাই, আমরাও কাজ চাই।
জি জি জি, আপনারা তো কাজ করতে আছেন, আপনাদের জন্যই তো আমরা,
তো ভাই ছাড়লে ভিউ কাটলে শেষ।
আমরা আছি।
এই ভাইয়ের নাম কি? নতুন ভাই?
নতুন ভাই না, এই ভাই পুরান ভাই, রাজশাহীর পুরান ভাই।
পুরান ভাই? রাজশাহীর?
জি জি, রাজশাহীর পুরান ভাই, পুরান ভাই আনোয়ার ভাই।
বাহ, কি নাম ভাই? আনোয়ার ভাই, আপনার কথা তো আমি শুনেছি, রাজশাহী সিটিহাট।
ভাই এক কেজি মহিষ দেন।
তো দোকান বন্ধ করে এখানে আসছেন কেন?
এটা তো পুরান দোকান, এটা পুরান দোকান, ওটা নতুন দোকান।
ও, এই জন্য না, নতুন দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা পরে না।
এইটা আগে ওইটা পরে। জি জি
যাই হোক, চমৎকার। আচ্ছা আচ্ছা, তো ভাই গরু মহিষ আজকে কেমন কি বিক্রি হলো?
জি, আলহামদুলিল্লাহ ভালো, বহুত ভালো।
কয়টা করলেন?
গরু তো দাদা আমি তো এখানে হিসাব রাখি না, হিসাব ওদিকে ম্যানেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তো গরুর মাংস কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছি ৬৯০ টাকা করা হয়েছে, কিছুটা দাম বাড়ানো হয়েছে।
আজকে গরু কোথায় রাষ্ট্র
সাইদ ভাই, নাস্তা রাস্তা খাওয়া হয়েছে? আসসালামু আলাইকুম।
খাই করতেছি কাজ।
তাই না? মাশাআল্লাহ, চেহারাও কিন্তু বোঝা যাচ্ছে।
5 দিন ধরে বাসায় না, 5 দিন ধরে কাম করতে করতে যত পলাইতেছি, পলাইতে আর আমারে দেয় না।
তাই?
জি, বাসায় গেছি কালকে রাত্রে, ধরে নিয়ে আইছে 3টা হুন্ডা দিয়া।
হ্যাঁ, ধরে নে তিনটা হুন্ডা দিয়া আপনাকে আনার জন্য তিনটা হুন্ডা।
জি, 3টা হুন্ডা দিয়া। বউ বাসায় জায়গা দেখতেছে না, কয় তুমি দোকানে যাও।
তাই এই অবস্থা?
হ্যাঁ, এই দোকানে কিছু কিছু ঝাপসু কষাই আছে, এই যে একটা ঝাপসু কষাই।
হ্যাঁ, ঝাপসু কষাই মানে কি?
জি, মানে কষাটা ভালো তো, এই জন্য মনে করেন আমাদের বাসায় ধরে নেয়,
হ্যাঁ, ওইটাকে ঝাপসু কষাই বলে।
ঝাপসু কষাই বলা হয়।
আচ্ছা আচ্ছা,
জি, আবার একটা মাছরা কষাই, মাছরা, হ্যাঁ মাছরা মাছরা মাছরা, হ্যাঁ মাছরা মানে পয়সা পয়সা খালি গোছ মাপে।
উনি তো এমনি বসে মাজরা, মাছরা কি? বাদ।
জি জি জি।
ও বাপ, মাছরা মানে বাপ। আচ্ছা আচ্ছা, বা যা শিখাচ্ছেন তাই শিখছি।
আর ওই যে ওটা হলো বজ্জা, বজ্জা কষাই। হ্যাঁ জি।
বজ্জা মানে খারাপ। হ্যাঁ, বজ্জা মানে আমি হাটে ঢুকছি এবং আমি দেখছি বজ্জা মানে খারাপ বলে। বজ্জা করছো, বজ্জা করছো, তাই না ভাই? বজ্জা মানে খারাপ। যাই হোক চাচা ভাই, আমার কোনো দোষ নাই ভাই, ওনারা বলছে। নির্বিঘ্নে কাজ করছেন সেই উজ্জ্বল ভাইয়ের বাবা। দেখতে পাচ্ছেন যে এই বয়সে ওনার যে কাজ, আজকে 30 জন ম্যান পাওয়ার নিয়ে কাজ করছেন উজ্জ্বল ভাইয়ের দোকানে। এবং চেষ্টা করবো যদি উজ্জ্বল ভাইকে কিছুটা পাওয়া যায় ওনার সঙ্গে একটু কথা বলার জন্য, কারণ এর মধ্যে কিন্তু ৬৯০ টাকা কেজি গরু করা হয়েছে। ভাইজান, আজকে এই মহিষের ডিপার্টমেন্টে মহিষ কত করে বিক্রি করলেন?
780।
৭৮০ টাকা। আচ্ছা, গরু ৬৯০ টাকা।
আমরা 850 টাকার মহিষ বিক্রি করি না, আমরা 780 টাকা, 800 টাকার নিচে, তাও 60 টাকা 70 টাকা কম আছে এখনো সবার থেকে।
সবার থেকে কম আছে।
হ্যাঁ, এখনো
ওই বাসটা নিছেন কি জন্য ভাইয়া?
বাসাতে একটা কাজ আছে।
কাজ আছে না? আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই কোনো কাজ আছে বাসের। তো যাই হোক, এখানে কিন্তু একটা মোটামুটি আলহামদুলিল্লাহ উজ্জ্বল ভাইয়ের দোকানের যে সবে বরাত। আসসালামু আলাইকুম, মাংস নিলেন ভাই?
মাংসের দাম তো বেশি, এই জন্য
দাম বেশি কি বলেন আপনি? তাহলে অন্যান্য দোকানে গেলে কি বলবেন?
আপনার টাকা
গরু না মহিষ ভাইয়া?
গরু মহিষ তো দামে তো হিমশিম খেয়ে গেলাম। দামে তো 580 টাকার মাংস 990 টাকা গেছে, 580 টাকা দিচ্ছে আগে,
৫৮০ টাকা কবে নিয়েছেন?
অনেক কয়েকদিন আগে
৫৮০ টাকা তো ভাইয়া ছিল না, ছিল ৬০০ টাকা, ৬২০, ৩০ এরকম ছিল।
ছিল।
তাহলে আপনি অনেক আগে নিয়েছেন ভাই। ৫৮০ টাকা সর্বশেষ কবে বিক্রি করেছেন?
580 টাকা তো মনে হয় 2 বছর আগে।
আমি সেটাই বললাম যে অনেক আগের।
জি জি, 2 বছর হবে।
কত কেজি মাংস নিতে আসলেন ভাইজান?
কয় কেজি দাম রইলো তারা, কয় কেজি কত হইলো নাকি কয় কেজি
তাই না?
না,
আরেকটা দাম কোথায় রে?
না কেন বললাম, অনেকে তো বেশি কোয়ান্টিটি নেয়, বেশি নিলে তখন দামটা
শিয়াল শিয়াল কত ভাইয়া?
ওই জানে তো আমরা
একটু কমায়।
10-20 কেজি
বেশি কোয়ান্টিটি নেই।
না ওইটা তো আমি জানি না, আপনি তো আপনাকে পরিচয়
ভাই।
ওই ভাই দোকানদার জানে তো, এনে কইলো না।
হয় নাই।
ভাই আমি হিয়াল কষাই মিলন ভাই, মিলন ভাই, ওই যে মিলন ভাই, মিলন ভাই, শিয়াল শিয়াল শিয়াল, ও তো শালা পলাইছে পলাইছে।
শিয়াল কষাই কি? শিয়াল, শিয়াল উনি কোথায়? পলাইছে, আবার মুরগি ধরতে গেছে।
ওকে বাবারে আমার মাফ করে দাও।
সবাই মাপ চাচ্ছেন না, উনি একাই চাচ্ছেন।
হ্যাঁ না না, ও চাইছে, ও একলা চাইছে, বাবা আমার মাফ করে দাও।
এই অবস্থা কেন আপনাদের? মানে বেশি বেচা বিক্রি হচ্ছে এই কারণে সম্ভবত। তো যাই হোক,
5 দিন ধরে কেউ বাসায় যেতে পারে না, 5 দিন, 5 দিনে গরু জবাইছে না হলো 80টা।
বিয়ে করলে কি হবে,
বিয়ে করলে তো ঘরে বউ জায়গা দিব না,
জায়গা দিবে না। আচ্ছা, তো
তবু যাও সারাদিন দোকানে থাকো, আর বাসা আসা লাগবে না।
আশা লাগবে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, চমৎকার বেচা বিক্রি চলছে। উজ্জ্বল ভাইকেও পেলাম না, আমরা একটু ওনার যে গরু রাখার স্থান সেটাও একটু দেখে আসতে চাই। ৭৮০ টাকা করে মহিষ বিক্রি করছেন। এই মাথাটা কি মহিষের না গরুর ভাই? এটা মহিষের মাথা, মহিষের মাথা। মাথা মাংস কি আলাদা করে বিক্রি করছেন নাকি ওই গোস্তের সাথে চলে যাবে?
এটা গোস্তের সাথে চলে যায়।
মানে আজকে সব মিক্স করে বিক্রি করছেন
না, এই মাথা হলো একদম হয়ে গেছে পুরোটা, আমরা মিক্স করি না, মিক্স করি শুধু গরু, শুধু গরু মিক্স করি।
শুধু গরুটা? সেটাই বলছি মানে।
আর মহিষের মাথাটা পুরোটা একজন হয়ে গেছে।
আচ্ছা, কত করে বিক্রি করলেন মহিষের মাথা?
এটা 450 টাকা কেজি বেশি পুরোটা।
পুরোটা যা হয় অতটুকু নিয়ে নিবে। বাহ, চমৎকার, মাশাআল্লাহ। এখানে কিন্তু কিছু মাথা এবং অবশিষ্ট আছে, ক্যামেরাতে এগুলো একটু ক্লোজ করে ধরতে চাচ্ছি না। চলছে উজ্জ্বল ভাইয়ের দোকানের বেচা বিক্রি এবং ওনারা কিন্তু বলছিলেন যে মোটামুটি সবাই ব্যস্ত এবং গতকাল রাত থেকে ওনারা কাজ করছেন। সবেবরাতের বেচা বিক্রি উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো দর্শক, আমরা আজকে উজ্জ্বল ভাইয়ের দোকানের বেচা বিক্রি তথ্য কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আমরা আজকে জায়গাটা থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো অধ্যায়। খাচ্ছেন ভাই, দোয়া থাকলো আপনার জন্য ভাই, ভালো করে খান, বেশি করে রং চা খান।
বাসায় যেতে পারি না ভাই, বাসায় যেতে পারি না।
বাসা যাইতে পারছেন না, খেদাই দিচ্ছে।
বউ মাইরা খেদা দেয়। হ্যাঁ, কই এত টাকা কামাই করে কিলি এগুলো আমার ভাগ করতে।
এই চাটা কি চিনি দিয়ে খাচ্ছেন না চিনি ছাড়া খাচ্ছেন?
না না ভাই, খুব কড়া চা, খুব কড়া চা।
খুব কড়া চা। আচ্ছা, যাই হোক, উজ্জ্বল ভাই কি রেস্টে আছেন মনে হয়?
না, গরু ঘোড়া আছে মনে হয়,
গরু ঘরে আছেন? আচ্ছা, একটু যেয়ে দেখতে চাই আমরা।
খুব ব্যস্ত হয়।
খুব ব্যস্ত না? এইদিকে কিন্তু খোকন ভাইয়েরও বেচা বিক্রি মাশাআল্লাহ চলছে, দেখতে পাচ্ছেন ৬৯০ টাকা উনি রেট পরিবর্তন করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দাদা আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরু আছে কয়টা গেল খোকন ভাই?
গরু এই পর্যন্ত 6টা কাটছি ভাই, এই একটা আমার ভাবতেছি 7টা।
7টা। তো দাম কি ৬৯০ টাকা এটা আজকের জন্য না শুধু আজকের জন্য?
আলহামদুলিল্লাহ চলতেছি 690 আজকের জন্য, আজকের জন্য, আজকের জন্য কিছুটা বাড়ানো হয়েছে ভাই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কিছুটা বাড়ানো হয়েছে। আচ্ছা, আবার ঠিক হয়ে যাবে কালকে পরশু আবার ৬৫০ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালকে না পরশু দিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
যাই হোক, ভালো বিক্রি বেচা বিক্রি হচ্ছে, শুনে খুবই ভালো লাগলো। তো ভাইয়া উজ্জ্বল ভাই কোথায়?
উজ্জ্বল ভাই তো ভাই অসুস্থ, উনি পড়ে গিয়ে বুকে ব্যথা এবং হাতেও অনেক ব্যথা পাইছে, তার কারণে কালকে রাত্রে।
কি হয়েছে? কবে? কি গরু ধরতে যায় নাকি না?
না না, ওই যে ওখানে পিছলা হয়ে গেছে তো জায়গাটা, পড়ে গেছে, ব্যালেন্স রাখতে পারে নাই, ভারী মানুষ।
একটু পরিষ্কার করে রাখবেন সব সময়, ধোয়া পাকলা অবশ্য বেচতে বেচতে আপনারা করতে পারেন না।
পরিষ্কার তো কাজের চাপে আর হয় না,
উজ্জ্বল ভাইয়ের জন্য সুস্থতা কামনা করছি। হাতটা ঠিক আছে, ফ্র্যাকচার হয় নাই তো?
হয়েছে ওনার ব্যান্ডেজ করা আছে হাত।
ব্যান্ডেজ করা আছে, আল্লাহ মাফ করুক। এগুলা কি ভাই?
সবাই বলে উজ্জ্বল গোস্ত বিতানে শাড়ি বের হয় না, তাহলে এত শাড়ি কোথা থেকে আসলো আজকে?
চমৎকার কথা। তো আপনারা তো মোটামুটি সব মিক্স করেই বেচেন, তাহলে এগুলা কেন আজকে আলাদা রাখলেন?
হ্যাঁ, তাহলে এত শাড়ি কোথা থেকে আসে?
না, ছাটি তো আপনার গরুর থেকে বের হবেই, এটা কি সবসময় বের হয় এরকম?
হ্যাঁ, সব সময় দেখবেন আপনারা।
আচ্ছা, তো এগুলা গরুর মাংসের সাথে যায় না?
না,
তো গরুর মাংসের সাথে আপনারা কি কি দেন?
গরু মাংসের সাথে মাথার যে মাংস, মেন মাংসটা ওইটা, আর হলো ফ্যাপসাটা,
জি জি, ফ্যাপসা, কলিজা
কলিজা, মাথার মাংসের যে মূল অংশ ওইটা যায়, এই এতটুকুই।
আর এই এতটুকুই। ছাটি টাটি বা এগুলা যায় না, আর চর্বিটা যায়।
না না, চর্বিটা রেওয়াজ যায়, চর্বি এখনো বস্তা বড়, ওই দেখেন সকালে 130 কেজি চর্বি দিছি, আর এখন প্রায় 100 কেজি হয়ে গেছে।
এই যে চর্বি। আচ্ছা,
যদি চর্বি দিতাম তাহলে এত চর্বি থাকতো না আমাদের কাছে।
সঠিক ভাইয়া। আপনার কাছে মোটামুটি যেহেতু উজ্জ্বল ভাই নাই, একটা গরু আসতেছে, এই গরুটা কার?
এগুলোটা আমাদের না, এগুলোটা Shahjalal গোস্ত বিতানের।
Shahjalal গোস্ত বিতানে। ভাই আপনার কাছে তো মোটামুটি হিসাব আছে, আজকের দিনে আপনারা কেমন গরু আজকে বিক্রি করলেন?
আজকের দিনে আমরা গরু বিক্রি করলাম প্রায় 40টার মতো। এক ভাই নিচে 1500 কেজি রাত্রে, এখনো অর্ডার দেওয়া গেছে,
1500 কেজি।
জি,
এখনো প্রায় 150 কেজি নিবে, আবার ওনার সিএনজি আসে না এখনো।
মহিষ কি আজকে একটা হলো না দুইটা হলো?
মহিষ দুইটা হবে, একটা প্রায় শেষের দিকে আর একটা দুপুরের পরে পড়বে।
জি, দুপুরে পরে পড়বে।
হ্যাঁ, কারণ সন্ধ্যার দিকে সবাই বাজার করবে সবেবরাত উপলক্ষে।
সঠিক সঠিক সঠিক, মানে রাত্রেও বেচাকিনি চলবে।
রাত্রেও বেচে কিন, রাত 12টা পর্যন্ত এই দোকান খোলা আছে আজকে।
আরে বাহ, চমৎকার। জি, আপনাকে ধন্যবাদ ভাইয়া।
জি, আর Uzzol Vai 15 তারিখে Umrah যাবে, ওনার জন্য সবাই দোয়া করবেন।
উজ্জ্বল ভাইয়ের জন্য সুস্থতা কামনা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে তাই মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ।
জি।
সবাই দর্শক দোয়া করবেন, উজ্জ্বল ভাই যাচ্ছেন উমরাতে এবং আমরা ওনার জন্য দোয়া করি।